ডিয়ার রেসপেক্টিভ অডিয়েন্স, আপনারা কি আমার একটি প্রশ্নের সরল জবাব দিতে পারবেন? নির্বাচন প্রসঙ্গ এলে জনাব মির্জা আব্বাস, তিনি কেন এত ভয় পান? তিনি কেন নির্বাচন প্রসঙ্গ এলে একেবারে গুলিয়ে ফেলেন? নির্বাচন প্রসঙ্গে তার যত শঙ্কা, তার যত ভয়, সেটা কি আসলেই এই নির্বাচনের জন্য, এই নির্বাচন হবে, অথবা এই নির্বাচন তারিখ ঘোষণা দেওয়ার পর এর পিছনে কোনো তত্ত্ব বা কোনো ভয়ার্ত কোনো প্ল্যান লুকিয়ে আছে কিনা, এই সকল বিষয়ে মির্জা আব্বাস যে শঙ্কা প্রকাশ করে থাকেন তা কতটা আপনারা গ্রহণযোগ্য মনে করেন? প্রিয় দর্শক, নির্বাচন প্রসঙ্গ নিয়ে মির্জা আব্বাস একটি উক্তি দিয়েছেন। তিনি বলেছেন, 10 মাসে একটি শিশু সন্তানের জন্ম হয়, সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকার 11 মাসে এসেও একটি সুন্দর বন্দোবস্ত, একটি সুন্দর সাবলীল, একটি সুন্দর বাংলাদেশ গড়ার পরিকল্পনায় এগিয়ে যেতে পারেনি। তিনি অভিযোগ করে বলেন, এই 11 মাস হয়ে গেল, এখনও বিগত ফ্যাসিস্ট সরকারের কোনো মামলায় কোনো রায় ঘোষণা করা এখন পর্যন্ত সম্ভব হয়নি। দৃশ্যমান বড় ধরনের কোনো মামলার রায়ের দিকে এগিয়ে যাওয়া এখনো সম্ভব হয়নি। বরঞ্চ বিগত সরকারের দুর্নীতিবাজ নেতা কর্মীরা আরাম আয়েশে নির্দ্বিধায় বিভিন্ন পথে রুটে তারা এই বাংলাদেশ ত্যাগ করেছে। তিনি আক্ষেপ দিয়ে এই দুটি কথা বলেছেন। প্রিয় দর্শক, তিনি আরও বলেছেন যে নির্বাচন নিয়ে যেন এই অন্তর্বর্তীকালীন সরকার আর দেরি না করে, কারণ নির্বাচিত সরকার না হলে দেশ চালানো যায় না। দেশ চালাতে হলে অবশ্যই একটি নির্বাচিত সরকার প্রয়োজন হয়। দেশের অনেক ধরনের অবকাঠামো আছে, প্রশাসনিক ব্যাপার আছে, আমলাতন্ত্রের ব্যাপার আছে, আপনার পররাষ্ট্রনীতির ব্যাপার আছে। প্রত্যেকটা সেক্টরেই নির্বাচিত সরকার না হলে এগুলো সুচারুভাবে, সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব হয় না। একটি অস্থায়ী অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে এই ধরনের সকল অবকাঠামো সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হয় না। প্রিয় দর্শক, তিনি বলেছেন যে আমি উনাদেরকে বলবো, উনাদেরকে মানে কি, বর্তমান সরকারকে, ইউনূস সরকারকে, যে আমি উনাদেরকে বলবো আর দেরি করেন না, আমরা জানি দিন তারিখ ঘোষণা দেবেন, এর পিছনে আপনাদের আবার কোন ষড়যন্ত্র তত্ত্ব লুকিয়ে আছে আল্লাহই ভালো বলতে পারেন। অর্থাৎ নির্বাচনের তারিখ ঘোষণা দেওয়ার পর এর পিছনে আবার কোনো ষড়যন্ত্র আছে কিনা নির্বাচন বিলম্বিত করার জন্য, অথবা নির্বাচন যাতে বিলম্বিত হয় এমন কোনো ইস্যু সামনে এনে সেটাকে আবার পিছনে সরিয়ে নেওয়া হয় কিনা, সেটা নিয়েই তিনি বলছেন আল্লাহ ভালো জানেন। আর যা হোক, আমি অনেক সন্দেহ করে, এই যে বললাম মির্জা আব্বাস তিনি বলছেন তিনি অনেক সন্দেহ করেন, নির্বাচন তারিখ ঘোষণা দেওয়ার পরেও সন্দেহ করেন আসলে ওই ঘোষণা অনুযায়ী নির্বাচন হবে কিনা। এই নির্বাচনী ঘোষণার পেছনেও অনেক ষড়যন্ত্র আছে, এর পরেও ষড়যন্ত্র আছে, নির্বাচনের পিছনেও কিন্তু ঘোষণা দিবে, এর পিছনেও ষড়যন্ত্র আছে, আবার ঘোষণা দেওয়ার পরে সে পিছনে কি আছে, ষড়যন্ত্র আছে। আসলে ওনারা জাতীয় নেতা, ওনারা বলতে পারবেন, ওনারা জানেন সবকিছুর নিউজ, আসলে কোথায় ষড়যন্ত্র লুকিয়ে আছে এবং কি ধরনের ষড়যন্ত্র হচ্ছে। উপদেষ্টা মণ্ডলীর মধ্যে দুটো গ্রুপ কিন্তু হয়ে গিয়েছে, তাদের মধ্যে কিন্তু অনেক আওয়াজ শোনা যায় যে তারা নির্বাচন বিলম্বিত করতে চায়। আপনারা দেখেন কিছু উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, তাদের অনুসারীরা রয়েছেন, তারা কিন্তু নির্বাচনকে বিলম্বিত করে তাদের কিন্তু পকেট ভারী করছে। বিভিন্ন রকম দুর্নীতি, বিভিন্ন রকম অর্থ আত্মসাৎ করার ব্যাপারে তারা কিন্তু দারুণ একটা উপযুক্ত সময় কাজে লাগাচ্ছে। প্রিয় দর্শক, মির্জা আব্বাস বলেন, নির্বাচনের কথা আমরা প্রথম থেকে বলে আসছি, আর তখন থেকে আপনারা বলছেন নির্বাচন করা যাবে না। আরে ভাই, নির্বাচন করা ছাড়া কি দেশ পরিচালনা করা যায়? মির্জা আব্বাস জোর দিয়ে কথা বলেছেন। তিনি বলেন, নির্বাচন নিয়ে এত গড়িমসি কেন আমি বুঝতে পারি না। আমি একটা জিনিস বুঝতে পারি, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। এর অর্থ হলো বিচারক যদি দেরি করে বুঝতে হবে বিচারকের রায় ভালো হবে না, এটা আমি বুঝতে পারি। মির্জা আব্বাস বলেছেন, বিচারক যদি দেরি করে, গড়িমসি করে, বারবার তারিখ চেঞ্জ করে, তাহলে বুঝতে হবে বিচারকের কিন্তু মতিগতি ভালো না, তিনি কিন্তু এর পিছনে দুরভিসন্ধিমূলক কোনো সিদ্ধান্ত নেবেন, অর্থাৎ তিনি অন্যের আশ্রয় নেবেন। এই জন্য মির্জা আব্বাস বলছেন উদাহরণ টেনে যে এত গড়িমসি যেহেতু করা হচ্ছে নির্বাচন নিয়ে, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার ব্যাপারে, তাহলে নিশ্চয়ই তাদের এর পিছনে কোনো ধরনের দুরভিসন্ধিমূলক গভীর ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্র রয়েছে। মির্জা আব্বাস বলেন, অন্তর্বর্তী সরকার দেখি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে খুব সুযোগ সুবিধা দিচ্ছে। অর্থাৎ মির্জা আব্বাস এখানে হিংসাত্মকমূলকভাবে বলছেন যে এনসিপি দল যেখানেই যাচ্ছে, যেখানে তাদের পথসভা বা পদযাত্রা করছে, সেখানেই কিন্তু প্রশাসনিক সহযোগিতা দেওয়া হচ্ছে। এই জন্য হিংসাত্মকমূলকভাবে তিনি বলছেন যে সকল ধরনের খুব কড়া সহযোগিতা করা হচ্ছে। কিন্তু আমরা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কাছ থেকে শুনেছি যে গোপালগঞ্জের এই দুর্ঘটনা ঘটার পর থেকেই সরকার নিজেদের সমালোচনামুক্ত রাখার জন্য তারা এনসিপিকেই কিন্তু সরকারি প্রটোকল দিচ্ছে। তারা বলছেন যে তারা সাধারণ জনগণের কাছাকাছি যেতে চায়, তারা প্রাণকে হাতের মুঠোয় নিয়ে বিপ্লবী সৈনিক হয়ে উঠেছিল, এখন তারা এই মৃত্যুর ভয়কে ভয় পায় না, তাই তারা নিরাপত্তা প্রহরীকে প্রত্যাশা করে না, কিন্তু সরকার তাদের প্রতি সুনজর দিয়েছে। এটাই মির্জা আব্বাসের গাত্র জ্বালা হয়েছে এবং মির্জা আব্বাসের মতো অনেক সমালোচক নেতার মুখ থেকে আমরা এটা শুনতে পেয়েছি। তাই তিনি বলছেন যে এনসিপি সম্ভবত আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটি সরকারের দল। মির্জা আব্বাস বলেন, কি মনে হয় আপনাদের যে ওনারা যখন যেখানে যান প্রটোকল পান, সরকারি প্রটোকল, পুলিশ, বিডিআর, আর্মির বডিগার্ড, সার্কিট হাউস ব্যবহার করেন, সরকারি যানবাহন পান, এমনভাবে বিষয়টা জানানো হয় যে অমুক নেতা আসছেন, দেখে রাখবেন, মানে অমুক নেতার নাম ঘোষণা হচ্ছে, মির্জা আব্বাসদের হিংসা হচ্ছে। তারা ভাবছে যে আওয়ামী লীগ বিএনপি ছাড়া এত বড় নেতাদের নাম ঘোষণা, এনসিপি পুচকে পোলাপানের নাম কেন ঘোষণা হবে, এই ধরনের অ্যানাউন্স হবে, হ্যাঁ, বিশাল আকারে, হ্যাঁ, আড়ম্বর সহিত কেন হবে? এটা মির্জা আব্বাসের বক্তব্য। তিনার হিংসা গা জ্বলছে। এই বড় জাতীয় দুই দলের বাইরে কোনো নতুন নেতা হবে এটা ওনারা সম্ভবত প্রত্যাশা করছে না। মির্জা আব্বাস বলেন, এই সরকারের বয়স 10 থেকে 11 মাসের বেশি হয়ে গেছে, এখন পর্যন্ত স্বৈরাচারের দোসরদের একজনেরও বিচার করা সম্ভব হয় নাই, হত্যাকারীদের গ্রেফতার করেন নাই, বহু লোক দেশ ছেড়ে পালিয়ে গেছে আরামের সাথে, আপনারা বিচার করছেন না। ওই যে আমি বললাম মির্জা আব্বাসের আক্ষেপ যে বহু লোক দেশ ছেড়ে পালিয়েছে, বিচার করছে না, 11 মাস, 10-11 মাস হয়ে গেছে, গ্রেপ্তার হচ্ছে না, যারা গ্রেপ্তার হয়েছে তাদেরও এখনো বিচারের মুখোমুখি করা হচ্ছে না। তিনি বলেন, আমি বলি 11 মাস কি কম সময়? এটা বেশি সময় না, কিন্তু কমও সময় নয়। 10 মাসে একজন গর্ভবতী মাও শিশুর জন্ম দেয়, আপনারা একটি নতুন বন্দোবস্তের জন্ম দিতে পারলেন না। পেরেছেন? প্রশ্ন ছুড়ে দিয়েছেন, পেরেছেন? অবশ্যই শহীদের রক্তের বিনিময়ে আজকে কি পেয়েছি আমরা? অনেকে আমরা টাকার কুমির হয়েছি, যাদের ঘরে একসময় খাওয়া ছিল না, তারা কিচ্ছু পাচ্ছিল না, আজ তাদের ঘরে, হ্যাঁ, কাড়ি কাড়ি টাকা পাওয়া যায়। অর্থাৎ সমন্বয়কদের কথা বলা হচ্ছে, যে সকল সমন্বয়ক রয়েছে, উপদেষ্টা রয়েছে, বিভিন্ন সেক্টর রয়েছে, যাদের ঘরে একসময় টাকা পাওয়া যেত না, তাদের এখন দিনে দুপুরে সুউচ্চ দালান গড়ে উঠছে, তাদের ঘরে পুলিশ তল্লাশি করে কোটি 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 টাকা পায়, চেক পায়। প্রিয় দর্শক, এটাই হলো তিনি বলছেন। আসলে তিনি ঘটনা খারাপ বলেননি। আমরা কিছুদিনের কার্যক্রমের মধ্যেই কিন্তু এটা দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছি, যেগুলো গণমাধ্যমে আসছে, ফাঁস হয়ে যাচ্ছে, সেগুলো আমরা জানতে পারছি। এর পিছনে অবশ্যই আরো অনেক ধরনের জালিয়াতি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে এবং বিভিন্ন জন বিভিন্ন ধরনের বিভিন্ন দলের বিভিন্ন সমন্বয়কের বিভিন্ন লেফাজ দিয়ে প্রচার প্রচারণা চালিয়ে গোপনে তারা অর্থ আত্মসাৎ করছে। সেটা অবশ্যই বৈধ পথে নয়, অবৈধ পথে। মির্জা আব্বাসের সাথে মিলিয়ে তাই প্রিয় দর্শক আপনাদেরকে বলছি, আসলে উনি যে বলছেন নির্বাচনের তারিখ ঘোষণা সরকার দেবে, তবে এর পিছনেও ষড়যন্ত্র আছে, ঘোষণা দেওয়ার পর তার পিছনেও ষড়যন্ত্র আছে। এটার সাথে আপনারা একমত কিনা কমেন্ট বক্সে গিয়ে তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।